আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ এবং যারা আজকে শুনছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আলোচনার বিষয় দেওয়া হয়েছে আমার আলোচনার বিষয় দেওয়া হয়েছে ভিন্ন ধর্মাবলম্বী তরুণদের মাঝে তরুণদের মাঝে এখানে আমাকে লিমিটেড করে দেওয়া হয়েছে তার আলোচনার শিরোনাম দিয়ে, তরুণদের মাঝে দাওয়া কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে নতুন ও আধুনিক কি কি পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। যিনি প্রোগ্রাম পরিচালনা করছেন উনি যে শব্দটা ইউজ করেছেন সেটা আসলে বেসিক গ্রহণযোগ্য শব্দ, যে মাল্টিকালচারাল বিলিফ। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে ভিন্ন ধর্মাবলম্বী এই শব্দটা প্রযোজ্য, ঠিক আছে, তবে আমরা যারা বিদেশে থাকি তাদের জন্য আবার এই ভিন্ন ধর্মাবলম্বী শব্দের চেয়েও বরং মাল্টিকালচারাল অথবা ডিফারেন্ট কালচারাল পিপলের কাছে এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি। সম্মানিত উপস্থিতি, ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে দাওয়াত দাওয়াত একটি চিরন্তন কাজ এবং সর্বকালব্যাপী, সো এর পদ্ধতি ও চিরন্তন। কিন্তু আমার কিন্তু আমার বিষয় বলা হয়েছে নতুন আধুনিক কি কি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। ভিন্ন ধর্মাবলম্বী বলতে এটা তো বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে থাকে। নিউজিল্যান্ডের ক্ষেত্রে যদি আমরা বলি ভিন্ন ধর্মাবলম্বী, এখানে প্রথম হবে খ্রিস্টান, এরপরে হিন্দু, এরপরে শিখ, বৌদ্ধ। কিন্তু বাংলাদেশের কন্টেক্সটে যদি আমরা চিন্তা করি তাহলে প্রথম আসবে হিন্দু, এরপর হয়তো খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, এরপর জিউস আসবে। সো এটা তো বিভিন্ন দেশের প্রেক্ষাপটে বিভিন্ন রকম হয়ে থাকে। আমার আলোচনার বিষয়কে লিমিটেড করা হয়েছে এইভাবে যে তরুণদের মাঝে কিভাবে দাওয়াতি কাজ করা যেতে পারে। দাওয়াতি কার্যক্রম বেসিক্যালি সকল, আমরা যেটা বললাম বলেছি যে বিভিন্ন দেশে বিভিন্ন রকম দাওয়াতি কাজের পদ্ধতি অবলম্বন করতে হবে, এটাই স্বাভাবিক। বিভিন্ন নবীর যুগেও বিভিন্ন রকম হয়েছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের মধ্যে যে সামারি দিয়েছেন, এই সামারি বলা যায় সকল নবীদের ক্ষেত্রে, সকল দাওয়াত দায়ীদের ক্ষেত্রে এই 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 বিধান প্রযোজ্য, এই এই সিস্টেম প্রযোজ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ক্বালা ইয়া কওমি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন তার কওমকে, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আন ইবুদুল্লাহা ওয়াত্তাকুহু ওয়া আতিউন। এরপরে ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, আমি দিন এবং রাত্রিতে তাদেরকে সর্বদা দাওয়াত দিয়েছি, ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা। এটা হচ্ছে দাওয়াতের দাওয়াতের ফলাফল, যে পলায়নকারী ব্যক্তি পলায়নই তাদেরকে বেশি পেয়েছি। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। যখন তাদেরকে তারা যখন তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন, তারা তারা তাদের মুখ ঢেকে নিয়েছে, তাদের কর্ণকুহরে আঙ্গুল প্রবেশ করিয়ে দিয়েছে।
এবং অহংকার করেছে। এরপর নূহ আলাইহিস সালাম বললেন, সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা, প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, এবং গোপনে দাওয়াত দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তিনি নবী হয়ে যারা দাওয়াত গ্রহণ করে নাই, ইজাবা ইজাব দেন নাই, তাদের জন্য উনি দোয়াও করেছেন। এই পর্যায়ে আমরা আমি আসি, যেহেতু আমার টাইম, আমাকে যে টাইম লিমিট করে দেওয়া হয়েছে eight minute to ten minutes, so এর মধ্যে এটা এই একটা টপিকস নিয়ে যদি সকল আলোচক আলোচনা করার মতো সুযোগ আছে, তো আমি এর মধ্যে আমার কথা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তরুণদের মাঝে ডেফিনেটলি কাজ বা ভিন্ন যার যার ডিফারেন্ট কালচারাল বিলিফদের মাঝে কাজের ডেফিনেটলি একটা একটা চ্যালেঞ্জিং বিষয়, ডেফিনেটলি একটা চ্যালেঞ্জিং বিষয়। আমি একটা অভিজ্ঞতা শেয়ার করে আমি আপনাদের কাছে আমার মেন পয়েন্টের দিকে যাব, যে আমি একটা মসজিদের পরিচালনা কমিটির সদস্য এবং সেই পরিচালনা কমিটির সদস্য হিসেবে আমাকে একটা ইয়াংদের প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য বলা হয়েছিল। সেটা নন মুসলিম নয়, মুসলিম ইয়াংদের। তো সেক্ষেত্রে যে আমার অভিজ্ঞতা হয়েছে, তো এক মাস পরিশ্রম করার পর বিশ পঁচিশ জন ইয়াংকে পেয়েছি যাদের বয়স around twelve to twenty five this area, বা twenty around twenty young people আমি পেয়েছিলাম। তো ওদের সাথে ওদের কাছ থেকে বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছি কিভাবে আমরা এই প্রোগ্রামকে বা এই দিনই মোটিভেশনটাকে কন্টিনিউ করতে পারি। যেহেতু এক মাসের পরিশ্রম, বাবাদের সাথে পরিশ্রম কথা বলেছি, মায়ের সাথে কথা বলি, এরপরে একটা প্রোগ্রামে বিশ জন পেয়েছি। এরপর কিছুদিন পরে দেখা যাচ্ছে দুইটা বা তিনটা প্রোগ্রাম করার পরে আর আর ওরা আসে না। সো কারণ কি দেখা গেল যে প্রত্যেকেই তাদের প্রত্যেকেই বিজি এবং মানে পড়ালেখা করতেছে, পড়ালেখা করার পাশাপাশি তারা জব করে, বাবা মাকে হেল্প করে। তো এই যে সিনারিটা হচ্ছে মুসলিম ইয়াংদের মধ্যে এই সিনারিও। গত কয়েকদিন আগে আমি আরেকজন ইয়াং বয়স আর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য চেষ্টা করলাম, তারা সে নিজে থেকেই বলতেছে যে আমি মানে রাত্র আটটা দশটার সময় আমি বাসায় ফিরি, সো আমি নিজেই তো প্রোগ্রামে থাকতে পারবো না, আমি কিভাবে অ্যারেঞ্জ করবো? অথচ সে হচ্ছে ইয়াংদের মধ্যে অন্যতম একজন লিডার, তার অবস্থা হচ্ছে এটা। তো আমি বললাম শুধুমাত্র মুসলিম ইয়াংদের মাঝে কাজ করার ক্ষেত্রে যে তাদের যে মানে পারিপার্শ্বিক অবস্থাটা, এটা আমি আপনাদের সামনে পেশ করলাম। এবার যদি আমরা যদি দেখি যে নন বা বা ডিফারেন্ট কালচারাল বিলিভ যারা, তাদের মাঝে আমরা যদি কাজ করতে চাই, তাহলে এটা হচ্ছে ডেফিনেটলি এটা অনেক বিশাল একটা বড় একটা চ্যালেঞ্জ, এটা বিশাল বড় একটা চ্যালেঞ্জ। আমরা তো তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করাটা অনেক বড় টাফ। কোরআনের বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে আমাদের ডক্টর এহসানুল হক জুবাইর সাহেব আলোচনা করবেন সে বিষয়ে। কিন্তু কোরআনের যে তাদের তো অন্তরঙ্গ বন্ধু হিসাবে যে কোরআনের যে বক্তব্য, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সূরা মায়েদা একান্ন নম্বর আয়াত। তো এরকম মানে অসংখ্য আয়াত রিলেভেন্ট। সো আমরা তাদেরকে যে পরিমাণ আমার একজন মুসলিম আরেকজন মুসলিমকে যেভাবে কাছে টেনে নিয়ে বিভিন্ন কথা শেয়ার করতে পারে, এটা তাদের জন্য আরো বেশি চ্যালেঞ্জ মুসলিম মুসলিমদের জন্য, যে নন মুসলিমকে কাছে টেনে নিয়ে এসে তাদেরকে দিনের পথে নিয়ে আসে, এটা আরো বিশাল বড় চ্যালেঞ্জ। এরপর হচ্ছে আমাকে যে টপিক লিমিটেড করে দেওয়া হয়েছে ইয়াংদের মাঝে, তরুণদের মাঝে কাজ করার ক্ষেত্রে। সম্মানিত যারা আজকে শুনছেন, তো আমি আমার আমার যে অভিজ্ঞতা এবং মাঠে ময়দানের যে অভিজ্ঞতা, সেটা হচ্ছে প্রত্যেকটা চিলড্রেনই এখানে যদি আমরা দেখি স্কুলে যারা ভর্তি হচ্ছে, স্কুলে ভর্তি হওয়ার পরেই হ্যাঁ তারা ইয়ার নাইন বলেন, ইয়ার নাইনের পর থেকে কলেজ এবং ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আগ পর্যন্ত, এবং ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলে বিরাট tight schedule tight schedule tight শিডিউলের সাথে সাথে এবং তারা সবাই কিছু না কিছু জব করে। যখন এইট বছর এইটিন ইয়ার্স ওল্ড হয়ে গেল, সবাই কিছু কিছু পার্ট টাইম জব করার চেষ্টা করে। তো eighteen years old part time job plus পড়ালেখার পড়ালেখার টাইট শিডিউল, এর মাঝে তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছানো ডেফিনেটলি বিশাল বড় একটা চ্যালেঞ্জ। এরপরে পাশে পারিপার্শ্বিক যে সমস্ত জিনিসগুলো বিভিন্ন আলোচকরা আলোচকের কাছে বা আমাদের সবার কাছে পরিষ্কার যে ইসলামোফোবিয়া, আমার মুসলিমদের ব্যাপারে তাদের নেগেটিভ অ্যাটিটিউড বা নেগেটিভ ধারণা, এগুলো তো আছেই। তো এই কথাগুলো বলার পর এবার আমি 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 যে আমাদের জন্য করণীয় বিষয় কিছু কথা আমি বলবো, বিশেষ করে যেহেতু আমার টাইমের দিকে আমাকে খেয়াল রাখতে হচ্ছে। প্রথম কথা হচ্ছে careful relationship with the young people, very careful relationship with the people, because আমরা তাদের সাথে হালাল হারামের ব্যাপার আছে। মানে আমি আপনাদেরকে মানে আমাদের বা আমরা যারা এরকম ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি তাদের কাছে নন মুসলিম বলে যে রিলিজিয়াস যে বিলিভারই হোক না কেন, তাদের কাছে সবচেয়ে বড় একটা প্রেজেন্টেশন আমাদের কাছে, আমার মনে হয় যে সবাই একমত হবেন যারা ওভারসিসে থাকেন, এই ধরনের ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন, যে একটা এক একটা মানে এক বোতল ওয়াইন যে পরিমাণ মানে গুরুত্বপূর্ণ উপহার প্রায় প্রাইজ তাদের কাছে, অন্য কোনো কিছু দিয়ে তাদেরকে এত বেশি হ্যাপি করা যাবে না। তো এটা হচ্ছে স্বাভাবিক কালচার সেখানে। তো সেখান থেকে একটা মানে নন ডিফারেন্ট কালচারের ভাইয়ের সাথে সম্পর্ক তৈরি করে তাকে দিনের পথে নিয়ে আসা is not easy job. So এই জন্য careful relationship, very careful relationship. এরপরে প্যারেন্টসদের সাথে যদি রিলেশনশিপ না থাকে তাহলে ওই ইয়াং চিলড্রেনের কাছে আবার ইন্টার করা যাবে না। এরপরে এই ধরনের চিলড্রেনরা সবগুলি বলা যায় যে নাইনটিন ইয়ার ইয়ার নাইনটিন, আমরা যদি বলি তাদের এইজ যখন ফিফটিন হয়ে যায় বা ফোরটিন হয়, ফোরটিন থেকে শুরু করে এরপরে যেটাই হচ্ছে তারা একটা সার্কেল মেনটেন করে, অলওয়েজ একটা সার্কেল, এবং এই সার্কেলের বাইরে তারা আসতে চায় না। এমনকি যদি দাওয়াতও দেওয়া হয়, যদি শোনে যে তাদের কোনো ফ্রেন্ড আসবে না বা তাদের ফ্রেন্ড নাই, তাহলে সে বাসায় একা বসে থাকবে, কিন্তু তারপরেও মানে ওই দাওয়াতে অ্যাটেন্ড করবে না। তো এরকম একটা মানে সিনারি হচ্ছে ইয়াংদের মধ্যে মাঝে। সেখানে যে সম্পর্ক তৈরি করা দরকার, খুবই কেয়ারফুল রিলেশনশিপ তৈরি করা তৈরি করতে হবে। এবং সবচেয়ে যেটা আমি আমি আমরা বিভিন্ন সময় যেটা বলে থাকি, আমাদের মানে আমাদেরকে আমাদের চরিত্র দিয়ে, আমাদের ক্যারেক্টার দিয়ে একটা মডেল প্লেস করতে হবে তাদের কাছে। যদি আমি আমাদের ক্যারেক্টার এবং আমার চরিত্র দিয়ে একটা মডেল প্লেস করতে পারি, তাহলে হয়তোবা আমি তাদেরকে কিছু কাছে পাবো। আমি না বললেই নয়, একটা মানে একটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই যে আমাদের চরিত্রটা আমরা কিভাবে আজকে এই সকল দেশে আসার পরও মানে মানে প্রশ্নবিদ্ধ করছি। আমাদের দেশে বা নিউজিল্যান্ডে কার ফেয়ার হয় প্রতি সপ্তাহে একটা এলাকায়, যেমন আমাদের বাংলাদেশে যেরকম হাট বাজার হয়, ঠিক এরকম এখানে কার ফেয়ার হয়। তো কার ফেয়ারে একজন মুরব্বী গাড়ি কিনতে গেছেন, গাড়ি দেখতেছেন, এই স্বাভাবিকভাবে গাড়ির এদিক সেদিক দেখবেন, এটাই স্বাভাবিক। অনেক কিছু খুঁটিখাটি খুঁটিনাটি দেখে জিজ্ঞেস করতেছেন এটা কিরকম, বিভিন্ন কিছু জিজ্ঞেস করতেছেন যেটা নর্মাল একজন কাস্টমার করে। তো মানে যিনি জিজ্ঞেস করতেছেন, যিনি কার বিক্রেতা, উনি একজন মহিলা, একটু বয়স্ক মহিলা। উনি বলতেছে যে শোনো শোনো শোনো, আমি মুসলমান, আমি যা বলি মিথ্যা কথা বলি না। এইটা হচ্ছে তার কমেন্টস। আমি মানে উনি যখন গাড়ি এইভাবে দেখতেছে সিরিয়াসলি, তখন বলতেছে, এই মহিলা কমেন্ট করছে, শোনো শোনো, আমি মুসলমান না, আমি মিথ্যা কথা বলি না। এই হচ্ছে আমাদের ক্যারেক্টার। এই সোসাইটিতে আমরা যারা আমরা নিজেরা দায়ী হতে চাই, এরকম যদি মানে নিজেদেরকে মানে এই সমাজ সম্পর্কে যদি তাদের এই নেগেটিভ ধারণা তৈরি হয়ে যায় কোনো কারণে, তাহলে আমরা কিভাবে তাদের কাছে দাওয়াত পৌঁছাবো? এই জন্য আমি যেটা বললাম যে আমাদের চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে তাদেরকে চেষ্টা মানে তাদেরকে কাছে আনার জন্য চেষ্টা করতে হবে। আমাদের দেশের মানে এই সকল দেশে আমার মনে হয় সব দেশে আছে দুইটা দিবস পালন করা হয়। একটা হচ্ছে নেইবার দিবস, নেইবার ডে, মানে আশেপাশে যারা থাকে, আমার আশেপাশে যারা নন মুসলিম, এদেরকে ওই দিন একটু ভালো খাবার দেওয়া, ওই দিন তাদেরকে কাছে ডাকা অথবা তাদের বাসায় যাওয়া। এটা যদি আমরা করতে পারি, মানে নেভার যে আমাদের প্রতিবেশী যে আছে, অ্যাটলিস্ট তাদের ছেলে মেয়েটাকে যদি আমরা কাছে পাই, তাহলে হয়তো আমরা দেখা যাবে যে কিছু মানে ক্ষেত্র আমি পেলাম, একটা ক্ষেত্র আমি পেলাম। এরপর হচ্ছে ওপেন মস্ক ডে, এটা যেটা আমার মনে হয় সব দেশে আছে এখনো, মানে ওয়েস্টার্ন কান্ট্রিতে ওপেন মস্ক ডে, যেহেতু সকল নন মুসলিমরা সেখানে মসজিদে এসে ভিজিট করতে পারে, মসজিদে আমাদের কি কার্যক্রম হয় সেটা দেখার সুযোগ পায়। সেখানে আমার টার্গেটকৃত নন মুসলিম ভাইকে আমি নিয়ে আসতে পারি।
এরপর হচ্ছে যে আমার যে আমার মানে যদি একটু সম্পর্ক কেয়ারফুল সম্পর্ক, আমি আগে বলতে আগেই বলতেছি, কারণ এই দেশের অনেক রুলস রেগুলেশন আছে। যদি কোনো সময় সে বলে যে he is a racism, he invite me in racism, that it will very difficult for them. So careful relationship as well. তো এরপর আমরা তাদের সাথে যে গিফট বিনিময় করতে পারি, যে তার বিশেষ করে তাদের যে সমস্ত ফেস্টিভ্যাল আছে সেই সময়ে, নর্মালি আমার ফেস্টিভ্যালে যদি তাকে আমি গিফট বিনিময় করি সেখানে নেগেটিভ কিছু অ্যাটিটিউড আসতে পারে ফ্যামিলির পক্ষ থেকে। এই জন্য তাদের যখন ফেস্টিভ্যাল থাকে সেই সময় যদি আমি কিছু মানে আমার রিলিজিয়াসের কিছু কথা বলি পজিটিভলি, সেটা হয়তো আমাকে কিছু খেয়াল মানে সহযোগিতা করবে। লিঙ্ক মানে ইউটিউবের লিঙ্ক দিয়ে আমি হেল্প করতে পারি যারা আজকে আলহামদুলিল্লাহ, যে আমি যদি জানি যে আমার ফ্রেন্ড বা নন মুসলিম এই ইয়াং তার ইন্টারেস্টটা কোন দিকে। এখানে আরেকটা মানে আমাদের জন্য ভেরি চ্যালেঞ্জিং যে এখনকার যে মানে ইয়াং ইয়াং জেনারেশন, এরা মোস্টলি ইন্ট্রোভার্ট, তারা তাদের নিজেদেরকে মানে পার্সোনালি তাদেরকে ডিসক্লোজ করে না যে সে কি করতে চায়। তো এই যে সিনারিটা, যদি একটা লোক ক্লিয়ারলি ওপেন মাইন্ডেড হতো বা মানে সবকিছু ক্লিয়ার করতো, তাহলে আমরা বুঝতে পারতাম যে সে এটা হচ্ছে তার ইন্টারেস্ট। এটাও কিন্তু অনেক ক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে যায় আইডেন্টিফাই করা। তো এই জন্য তো এদের মানে যদি ইন্টারেস্টটা বোঝা যায় তার এটা কোন দিকে, সেটা যদি বোঝা যায় তাহলে দেখা যাবে যে আমরা এক্ষেত্রে মানে আমি তারপরে হেল্প করতে পারবো। কিছু লিঙ্ক দিয়ে, বিভিন্ন স্কলার্সের কিছু লিঙ্ক দিয়ে যদি আমরা তাকে হেল্প করতে পারি তাহলে হয়তো দেখা যাবে যে আমরা তাকে দিনের পথে কিছুটা সহযোগিতা করতে পারবো। এরপর হচ্ছে যে কোনো ধরনের নেগেটিভ কথা না বলা, তার সাথে যখনই কথা বলে তার রিলিজিয়ান রিলিজিয়াস সম্পর্কে কোনো নেগেটিভ কথা না বলা, নেগেটিভ অ্যাপ্রোচ না করা। এরপর আমাদের যে একটা বই আছে, যে বইটা সার্বজনীন বই বলা যায়, the hundred most influential figure in history, যে এই বইটা যদি আমরা তাদেরকে দিতে পারি, যে is not our মানে scholars writing, this is the one of the why the Muhammad the first and the most influential person on the in the figure in the history, এটা যদি আমরা তাকে দিতে পারি, হয়তো বা পড়ার ছেলেদের মধ্যে এখন আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে তারা বই পড়তে চায় না। তো এই বইটা দিলে যদি কিছু বই মানে কিছুটা পড়তে পারে তাহলে হয়তো কিছু একটা আগ্রহ তৈরি হবে। ফেসবুকে আমাদের তাদের তাদের যে ফেসবুক আছে, আমার ফেসবুক ফ্রেন্ড আছে, সেই ফেসবুকের ফেসবুকে আমরা কেয়ারফুল হ্যাঁ পোস্টিং আমরা দিতে পারি, রিলিজিয়াস রিলেটেড খুবই কেয়ারফুল হ্যাঁ পোস্টিং দিতে হবে। যদি আমরা ঢালাওভাবে রিলেশন পোস্টিং দিই তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্ট করবে না, এটা সেটা আমাদের খুব খেয়াল করতে হবে। এবং রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের জীবনী, নোবেল পাঠ, এগুলো কিভাবে তুলে ধরা যায় তার কাছে সামনে সেটা চেষ্টা করা। সবশেষে যেটা যে পয়েন্টটা বলতে চাই সেটা হচ্ছে যে যে কোরআনের যে মিরাকেল আছে, প্রফেট মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত মিরাকেল আছে, সেটা সায়েন্টিফিক মিরাকেল হতে পারে, কোরআনের নিউমেরিক্যাল মিরাকেল হতে পারে, তার সাথে যদি আমি একটু শেয়ার করি তাহলে দেখা যাবে যে তার মাঝে কিছুটা চেঞ্জ আসতে পারে, জানার আগ্রহ তৈরি হতে পারে। যখনই আমি তার মধ্যে জানার আগ্রহ তৈরি করতে পারবো তখন কিন্তু আমি তাকে কিছুটা দিতে পারবো, আর না হলে কিন্তু আমি তাকে দিতে পারবো না। তো এই কথাগুলো বলে আবার আমি মনে হচ্ছে যে আমি একটু বেশি সময় নিয়ে নিয়েছি, তা এই কথাগুলো বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা কথা বলতে চাই শেষ করে, সেটা হচ্ছে যে টিম তৈরি করা, যে টিম যেটা আমার এটা বাদ পড়ে গেছে, যে মানে এই যে সকার টিম, ব্যাডমিন্টন টিম, হ্যাঁ ভলিবল টিম, সুইমিং টিম, হ্যাঁ এই যে এই জিনিসগুলো মানে অ্যাভেলেবেল এই সকল কান্ট্রিতে, সেই গ্রুপের মধ্যে যদি আমি থাকি তাহলে হয়তো বা এটা একটা সহজ হবে। আর inter inter dialogue, আমার ইন্টারফেথ ডায়ালগ, এটা এই সকল দেশে অ্যাভেলেবেল, সেখানেও যদি আমি তাকে নিয়ে যাই এবং সেখানে একটু কথা বলার সুযোগ হয় তাহলে হয়তো বা এটা কিছুটা আমাদেরকে হেল্প করবে। এই কথাগুলো বলে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা এই আয়োজন আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন World Muslim Heritage Research Centre, তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শুকরিয়া জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।